দেখুন বন্ধুগণ, ঝড় বৃষ্টি তুফান হচ্ছে আল্লাহ পাকের রহমতে। দেখুন বৃষ্টি অনেকদিন পরে দিয়েছেন আল্লাহ পাক, ঝড় দিয়েছেন, ঠান্ডা হাওয়া দিয়েছেন। দেখুন বাজ পড়ছে, দেখুন দেখুন মেঘের আওয়াজ, মেঘের শব্দ। দেখে যান এই গাছগুলো কিভাবে কিভাবে দেখুন হাওয়ায় দুলছে, বাঁক খাচ্ছে, হাওয়ায় নড়ছে। দেখুন দেখুন বৃষ্টির পানিটা, দেখুন বৃষ্টির পানি কিভাবে এই দেওয়ালগুলো, এই ছাদগুলো ভিজিয়ে দিয়েছে। গাইস, তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। এই BoroVaijaan চ্যানেলটি এই বৃষ্টির মধ্য থেকে ক্যামেরা করা হচ্ছে, বাজ পড়ছে, আলো জ্বলছে, বিজলি চমকাচ্ছে। দেখে যান আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত, বরকত, রহমতের এই ঝর্ণাধারা বয়ে যাচ্ছে। মানুষ দোয়া করেছে, বাচ্চা কাচ্চারা, মা বোনেরা দোয়া করেছে, আলেম উলামারা, মুফতি সাহেবরা, ইমাম সাহেবরা দোয়া করেছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে। এই পরিবেশকে ঠান্ডা করে দিয়েছে। গরম ছিল, উষ্ণ ছিল, কঠিন অবস্থা ছিল মানুষের, সেখান থেকে আল্লাহ পাক পরিবেশকে শান্ত করে জীবনটাকে আল্লাহ পাক আমাদেরকে স্নিগ্ধময় করে দিয়েছেন। এই বৃষ্টির পানিতে আমাদের সমস্ত গরম কেটে গিয়ে ঠান্ডা পরিবেশ তৈরি করে আমাদের জনজীবনটাকে আনন্দদায়ক, খুশিময় আল্লাহ পাক করলেন। সেই আল্লাহর জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।